Wicket এক। Additional S P Mithun Kumar De, six by additional S P zonal sir.
Arif Hossain সামনে আসার জন্য অনুরোধ করছি। আরিফ হোসেনের হাতে ম্যান অফ the match তুলে দিচ্ছেন additional S P zonal sir. Advocate S D P O sir আছেন আমাদের।
Three cheers for Bar Association. Hip hip hooray, hip hip hooray, hip hip hooray. Three cheers for Diamond Harbour Criminal Court Bar Association.
সম্প্রীতির cricket match. Diamond Harbour police জেলার অতিরিক্ত police সুপার মিতুন কুমার দের উদ্যোগে এক সম্প্রীতির cricket ম্যাচ খেলার আয়োজন করা হয়।
এখানে আবার মাঠের মধ্যে আবার সিক্স, আবার six, six by additional S P zonal sir. Again, again, captain on his colour. Good batting, good batting. The match will be concluded by this over. ও দারুণ বল, দারুণ দারুণ। এটা ও ব্যাকআপে কেউ ছিল না, না হলে এটা হয়তো রান আউট করা যেত। আমি ভাবছিলাম এইটা এইটাই হবে, এইটাই হবে, এই প্ল্যানটাই চলছিল বলার আর উইকেট কিপারের মধ্যে। খেলা চলছে সাংবাদিক একাদশ, তবুও জোশ, ভরপুর জোশ। এইমাত্র বল বাউন্ডারির কাছাকাছি গিয়েও ফিরে আসলো। সুন্দর এক রান, বেশি রান নিচ্ছেন না, ছোট্ট করে রান নিয়ে আবার ও চেষ্টা করেছিলেন কিন্তু বডিতে বডিতে লাগলো, দরকার আছে। আবার বল সামনে, ও দারুণ দারুণ দারুণ, বল ভয়ের সঙ্গে, ও আবার আবার চার, আবার চার হতে পারে। ও না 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 না, চেষ্টা করে ধুলো মাখি মাটি মেখে।
টি টোয়েন্টিতে আমরা বহুবার দেখেছি আমাদের কে কে আর হয়ে খেলতে। আপনাদের সবাইকে বলছি একটু জোরে হাততালি ওনার জন্য। অনেকদিন প্র্যাকটিস নেই সেই।
আবার বল, আবার এইবার ক্যাচ, এবার ক্যাচ কেউ মিস করবে না। যাক যাক, মিস হয়নি, মিস হয়নি। প্রথম
Diamond Harbour হাই স্কুল ময়দানে যে খেলায় police প্রশাসন, আইনজীবী এবং সাংবাদিকেরা, মূলত police প্রশাসন, আইনজীবী ও সাংবাদিকদের মধ্যে আরও নিবিড় সম্পর্ক তৈরি করার উদ্দেশ্যেই এই খেলার আয়োজন। অ্যাডিশনাল এসপি খেলার মাঠ হলো এমন জায়গায় যেখানে সমস্ত দ্বন্দ্ব ভুলে একে অপরের আরও কাছাকাছি আসতে পারে, সেই উদ্দেশ্যকেই সামনে রেখে এবারে cricket খেলার আয়োজন করা হলো অ্যাডিশনাল এসপি উদ্যোগে, যেখানে স্বয়ং ব্যাট হাতে মাঠে নামেন অ্যাডিশনাল sp মিথুন কুমার দে।
করছেন, টিমটাতে আছেন, টিম কিভাবে জেতানো যায় গোটা মাঠ।
Ball first four, first ball, first four by additional S P Jolan sir. Hello, অসাধারণ batsman ball, batting side additional S P Mithun Kumar De. Oh no, not a catch, not oh miss, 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 miss. Oh four, চার রান হতে হতে হয়নি। Running score thirty. Batting side Additional S P Jolan sir on the on the crease. Another six. Another is a big six. It's a big six. Well fielding also. It is very unfortunate. We have very very unfortunate.
পাশাপাশি একাধিক police কর্তাও খেলায় অংশগ্রহণ করে। অন্যদিকে Diamond Harbour কোর্টের আইনজীবী ও ডায়মন্ড হারবারের সাংবাদিকেরাও সমান তালে পাল্লা দিয়ে মাঠে নামে। চূড়ান্ত পর্বের খেলায় অংশগ্রহণ করে অ্যাডিশনাল এসপি টিম ও Diamond Harbour জুনিয়র আইনজীবীদের টিম, যেখানে জয়লাভ করেন অ্যাডিশনাল sp team.
Three cheers for police team, hip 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 hip.
হ্যাঁ, আমরা প্রতি বছরই আমাদের এই ধরনের আয়োজনগুলো থাকে। দুটো অ্যাসপেক্ট আছে। একটা তো আমরা সবসময় স্পোর্টসের ব্যাপারটা আমাদের যারা police পরিবারের যারা আছে তাদেরকে আমরা সবসময় এটা এনকারেজ করি। তো এবং স্পোর্টস একটা অন্য রকমের, আমাদের কাজটা তো টিম স্পিরিটের, তো সেটাও বাড়ায়, তার সঙ্গে একটা যারা স্পোর্টস ফ্রিক হয় তাদের একটা ফিটনেস লেভেলও একটা থাকে, রিকোয়ার্ড লেভেলে থাকে। তার সঙ্গে যেগুলো অন্য যে কম্পোনেন্টগুলো আপনারা বললেন, যাদের সঙ্গে আমাদের একটা খুব লার্জ ইন্টারফেস আছে, আমরা একসাথে কাজ করি, তো ন্যাচারালি খেলার মাঠে যে ক্যামারাডারিটা তৈরি হয় সেটা একটা অন্য লেভেলে যায়। তো সেখানে আমাদের লার্জার ইন্টারেস্টে, পিপলস ইন্টারেস্টে কাজ করতে সুবিধা হয়। সেই জন্য আমরা এটা অত অনেক সময় আমাদের লাস্ট মোমেন্টে, যেহেতু আমাদের একটা সবসময় একটা এলিমেন্ট অফ ইনসার্টিটিউড আছে আমাদের প্রফেশনে, তো অনেক সময় ডেটগুলো পিছিয়ে যায়, এ যায়, কিন্তু সবগুলো মিলিয়ে আমরা একটা চেষ্টা করি যে এই সময়টাতে শীতকাল, এই সময়টাতে cricket ম্যাচ বা এইসব কিছু করার আর কি। তো সেটা আজকে হয়েছে, সবাই সবাই খুব এক্সাইটেড এবং আমরা সবাই খুব এনজয় করেছি।
সুমিতের হাতে তুলে দিচ্ছেন man of the match final পুরস্কার তুলে দিচ্ছেন দিলীপ বাবু।
তিন বছর ধরে খেলছে এই সুমিত।
বিশ্বাস করুন, এই বসে বসে ভাবছিলাম মার খাওয়ানোর জন্য বলছি না, this the out হলো, এই প্রথম আউট হলো উনি, কোনো সবসময় অপরাজিত ছিলেন।
ঠিক আছে, thank you, thanks to all of you. আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যারা মিডিয়ার বন্ধুরা আছে, যারা আমাদের লার্নেড অ্যাডভোকেটস আছে এবং যারা আমাদের police পরিবারের আছেন এবং এখানে যারা ক্রীড়ামোদী, যারা Diamond Harbour এর নাগরিক যারা ছিলেন এবং প্রত্যেকে ইচ ওয়ান টু দেম, যারা ম্যাচ অফিসিয়েট করেছেন, যারা আমাদের আম্পায়ার ম্যাচটাকে এখানে যারা গ্রাউন্ড প্রিপারেশনে যারা হাত লাগিয়েছে প্রত্যেকে, এটা ঠিক আছে। আমি আশা করব যে আমরা যেটা সবাই ইম্পর্টেন্ট পার্ট আছি সোসাইটিতে, যে আমাদের কন্ট্রিবিউশন আছে, আমরা আমাদের মধ্যে ক্যামেরাডি আরও বাড়বে, আরও তার জন্য আমরা হাতে হাত রেখে কাজ করব এবং এই লার্জার ইন্টারেস্টে মানুষের জন্য কাজ করব।
এদিনের ওই খেলার মধ্যে দিয়ে আরও একবার police প্রশাসন, সাংবাদিক ও আইনজীবীরা নিবিড় সম্পর্কে জড়িয়ে পড়ল।
Thanks to all of you, thank you.
Bureau report, Bengal press T V.
আপনি কি চকলেট কেক অথবা পেস্ট্রি লাভার? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। কি নেই এখানে? Chocolate, vanilla, strawberry, black forest, white forest cake থেকে শুরু করে chicken sixty five, chicken spring roll, chicken burger, cheese burger থেকে শুরু করে রয়েছে একাধিক নামি দামি ব্র্যান্ডেড চকলেট। আর এই সমস্ত কিছু পেতে হলে আপনাকে আসতে হবে সরিষা আশ্রম মোড়ে টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট, টেস্ট অ্যান্ড বাইট। যে কোনো অনুষ্ঠান, জন্মদিনে আপনার মনের মতো ফ্লেভার এবং ডিজাইনের কেকের অর্ডার নেওয়া হয় এখানে। কন্ট্যাক্ট করুন এই নাম্বারে seven double zero one double eight three five nine four. তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট।
অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারাই পরিচালিত চব্বিশ ঘন্টা চিকিৎসায় নিয়োজিত ও অল্প খরচে জটিল রোগের সমস্যা সমাধানের একমাত্র ঠিকানা আনাবিয়া নার্সিং হোম। আমাদের ঠিকানা Diamond Harbour, পারুলিয়া মোড়, দক্ষিণ চব্বিশ পরগনা। বিশদে জানতে ফোন করুন nine seven three two five three two three one one, seven nine zero eight two nine four nine two one. Diamond হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ চব্বিশ পরগনা, ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন eight two zero seven zero four six seven six seven.
বিদেশে নয়, দেশে নার্সিং পড়ুন আর ভবিষ্যতে সরকারি চাকরি পাকা করুন। পশ্চিমবঙ্গ সরকার স্বীকৃত নার্সিং ট্রেনিং এর একমাত্র ঠিকানা ফলতা জিআইএস নার্সিং ইনস্টিটিউশন। ভর্তির জন্য যোগাযোগ করুন nine four three four zero three seven one one six অথবা seven nine three three six eight four one one six এই নাম্বারে।
রাজার তালুক এবং নারায়ণপুর Diamond Harbour. এখানে একমাত্র হোলসেল মূল্যে পেয়ে যাবেন S R M B steel, UltraTech Sam steel ও লোকাল দুর্গাপুর টিএমটি। আসল দেখুন, তারপরে।
ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন Diamond Harbour police স্টেশনের বিপরীতে এস এস ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে পনেরো দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুতাইত। নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে double seven nine seven three four three nine four zero অথবা double nine three two four two one.